html থেকে মোস্ট কমন কয়েকটা এমসিকিউ শেষ মুহূর্তে তুমি দেখে যাবে, ঠিক আছে? ডব্লিউ ডব্লিউ এর জনককে বা পূর্ণরূপকে, এটা তো সবাই জানো, ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব, এটা সবাই জানো। আর ডব্লিউ ডব্লিউ এর জনককে অথবা html এর জনককে আমি তোমাদেরকে বলেছিলাম টিম বার্নার্স লি টিপি টিভি কি আবিষ্কার করছে? html আর হচ্ছে ডব্লিউ ডব্লিউ আবিষ্কার করছে। কথা কি মনে আছে সবার? কথা কোন ব্যক্তি আবিষ্কার করছে? Tim Berners Lee, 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 ঠিক আছে? আমি যদি বলি ওয়েব ব্রাউজার কি? ওয়েব ব্রাউজার হচ্ছে সফটওয়্যার, একটা হচ্ছে সফটওয়্যার। আচ্ছা, কোনটি ওয়েব ব্রাউজার? কোনটি? এই যে যেমন ফায়ারফক্স অথবা মজিলা ফায়ারফক্স, কম্পিউটারে যেটা ব্যবহৃত এটা হচ্ছে, এটা নাম হচ্ছে মজিলা ফায়ারফক্স। কথা কি বুঝছো সবাই? আচ্ছা, আমি যদি বলি তোমাদেরকে যে ওয়েব, ছবি, অডিও, ভিডিও, ঠিক আছে, একই জাতীয় তথ্যকে কি বলা হয়? এটা হচ্ছে হাইপার, যদি কোনো কথা থাকে, হ্যাঁ, hyper media, hyper media, hyper media. আমি যদি বলি লিঙ্ক ট্যাগ মানে এ ট্যাগ, লিঙ্ক লিঙ্ক কথা বললে এ ট্যাগ, লিঙ্ক কথা থাকলেই এ ট্যাগ। আচ্ছা, এরপরে বলতো ডাইনামিক ওয়েবসাইটে কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে। ডাইনামিক ডাইনামিক ওয়েবসাইটে কয়টা অংশ থাকে? দুইটা অংশ থাকে। যদি বলি এইচটিটিপি এর পূর্ণরূপ কি? Hypertext transfer protocol, hypertext hypertext transfer protocol, hypertext transfer protocol. আবার html এর পূর্ণরূপ কি? Hypertext markup language, hypertext markup language, hypertext markup language. H T M L এর পূর্ণরূপ এই যে প্রথমটা প্রথমটা, ঠিক আছে, ভুল করিও না আবার, হ্যাঁ। সিএস এর পূর্ণরূপ কি? ক্যাসকেডিং স্টাইল শিট, সিএস এর পূর্ণরূপ, ঠিক আছে, এটা একটু পরে যেতেই হবে তোমাকে। এরপরে হচ্ছে ওয়েব পেজ ডিজাইন কোনটা? ওয়েব পেজ ডিজাইন কোনটা? ওয়েব html document তৈরি করাকে বলা হয় কি? Web page design. Most important, দেখো দেখো html এর html ফাইলের নামের এক্সটেনশন যেটা আছে, ঠিক আছে, এইটা মূলত কি? যে dot H T M L, dot H T M L, dot H T M L, opening আর ক্লোজিং এর মাঝখানে সকল কিছুকে বলা হয় কি? html এর উপাদান। html এর কি উপাদান? html এর উপাদান। আচ্ছা বলো তো কোনটি ক্লোজিং ব্র্যাকেট? ক্লোজিং ব্র্যাকেট কোনটা? এই যে এটা সঠিক, আর বাকি সবগুলা ভুল। বাকি কি সবগুলাই ভুল। আচ্ছা বলো তো এই যে দেখো ট্যাগ আর হচ্ছে ক্লোজিং, মানে ওপেনিং ট্যাগ আর হচ্ছে ক্লোজিং ট্যাগের পার্থক্যটা কি মূলত? এই যে স্ল্যাশ থাকবে। ফাঁকা ট্যাগ কোনটা? বলছিলাম বিয়ার ট্যাগ মানে ফাঁকা ট্যাগ, ফাঁকা ট্যাগ হচ্ছে বিয়ার ট্যাগ মানে কি? ফাঁকা ট্যাগ, ঠিক আছে। হেডিং ট্যাগ, হেডিং ট্যাগ কয়টা? ছয়টা, H one, H two, H one থেকে শুরু করে সিক্স পর্যন্ত। কথা কি বুঝছো? আচ্ছা সবচেয়ে বড়, এটা কিন্তু আসতে পারে, সবচেয়ে বড় হচ্ছে এইচ ওয়ান, আর সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে বড় হচ্ছে এইচ ওয়ান, আর সবচেয়ে ছোট কোনটা? সবচেয়ে ছোট হচ্ছে এইচ সিক্স। কথা কি বুঝছো? কোনটা ফাঁকা এলিমেন্ট? ফাঁকা মানে হচ্ছে বলছিলাম বিয়ার থাকলে ফাঁকা, বিয়ার থাকলে ফাঁকা, বিয়ার থাকলে ফাঁকা। লিঙ্ক বলক, হাইপার লিঙ্ক বলক, তুমি অ্যাট্যাক দিয়ে দিবা, ঠিক আছে। হাইপার লিঙ্ক বললেও অ্যাট্যাক, হাইপার লিঙ্ক বললেও অ্যাট্যাক। কথা কি বুঝছো সবাই? এই যে বলছে কোনটি html এর লিঙ্ক ট্যাগ, লিঙ্ক ট্যাগ, এই যে এ, এ মানে লিঙ্ক ট্যাগ, এ মানে কি? Link tag. Link অর্থ কি? লিঙ্ক শব্দের অর্থ কি? সংযুক্ত বা সংযোগ। কথা কি বুঝছো? আমি যদি বলি ব্রাউজারকারী সময় বাঁচে কোন ট্যাগে? এ ট্যাগে, কারণ কি লিঙ্কে ক্লিক করলে আর কোনো ব্রাউজ করতে হয় না, ওই লিঙ্কে নিয়ে যাবে, ঠিক আছে। এরপরে দেখো যদি কথা থাকে যে একটি পেজের সাথে অন্য পেজের সংযোগ কথা থাকলে হচ্ছে লিঙ্ক, নাকি হাইপারলিঙ্ক? হাইপারলিঙ্ক। লিঙ্ক যখন অন্যটার সাথে মানে একটা পেজ যখন অন্য পেজের সাথে সংযুক্ত হয় তখন একে বলা হয় হাইপারলিঙ্ক। হাইপারলিঙ্কের সংজ্ঞাটাও শিখে নাও, ঠিক আছে? লিঙ্ক বললে শুধু দিও না, একটা পেজের সাথে অন্য পেজে যখন সংযুক্ততা থাকবে তখন হচ্ছে এটার নাম কি? হাইপারলিঙ্ক। কথা কি বুঝছো সবাই? এই যে লিঙ্ক বললেই অ্যাটেক, লিঙ্ক বললেই অ্যাটেক, শুধু লিঙ্ক বললে কি অ্যাটেক। একটা আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য কয়টা বিটের প্রয়োজন হয়? বত্রিশ বিটের। কয়টা বিটের? বত্রিশ বিটের। কয়টা? শিক্ষা প্রতিষ্ঠানের কথা বললে বলে dot edu, dot edu, dot edu. কথা কি বলছো? একটি আইপি অ্যাড্রেসকে প্রকাশের জন্য মোট কয়টি? অক্টেট, অক্টেট, অক্টেট বললে চারটা, আর বিট বললে কয়টা? বিট বললে হচ্ছে বত্রিশটা। কথা কি বুঝছো? আচ্ছা, আমি বলছিলাম ইউআরএল কথা থাকলেই ডোমেইন নেম, ইউআরএল কথা থাকলেই ডোমেইন নেম হবে, ইউআরএল কথা থাকলেই ডোমেইন নেম হবে। কথা কি বুঝছো? এই যে দেখো, ডোমেইন নেম বললে কি একটি স্বতন্ত্র ঠিকানা, ডোমেইন নেম বললে আবার ডোমেইন নেম হচ্ছে একটা স্বতন্ত্র ঠিকানা। কথা কি বুঝছো সবাই? আবার বিপরীতভাবে আসছে, ডট ইজু থাকলেই শিক্ষামূলক, ডট ইজু থাকলেই শিক্ষামূলক। কথা কি বুঝছো সবাই? এই যে এরকম থাকতে পারে, ডব্লিউ ডব্লিউ এখানে আছে H T T P dot H T T P colon double slash, কথা কি বুঝছো? W W dot Yahoo dot com. তাহলে এর সর্বশেষ অংশটির নাম কি? এটা হচ্ছে ডোমেইন প্রকৃতি, মানে কোন ধরনের, এটা হচ্ছে ডট কম ব্যবসা বাণিজ্য, এই যে ডট কম দ্বারা হচ্ছে ব্যবসা বাণিজ্য। কথা কি বুঝছো সবাই? একটা ইউআরএল এর ভিতরে সব কিছু থাকে, হোস্ট নেম থাকে, ডাইরেক্টরি নেম থাকে, প্রোটোকল সব কিছু থাকে, এই জন্য উত্তর হচ্ছে সবগুলাই। দেখো টেকনিক, একক ঠিকানা, স্বতন্ত্র ঠিকানা, এগুলো কথা থাকলে ইউআরএল, ডোমেইন নেম এগুলো কথা থাকলেই ইউআরএল। কথা কি বুঝছো সবাই? দেখছো টেকনিক আমি কি বলছি, যে অ্যাড্রেস কথা থাকলেও ইউআরএল, অ্যাড্রেস কথা থাকলেও ইউআরএল, একক ঠিকানা, অ্যাড্রেস, ডোমেইন নেম এগুলো কথা থাকলে তুমি ইউআরএল দিয়ে দিবা, তাহলে শেষ, আর কিছু দরকার নাই। আচ্ছা, আমি বলছিলাম যে আইপি অ্যাড্রেস আর ডোমেইন নেম কোন কোম্পানি নিয়ন্ত্রণ করে? I Canon, ঠিক আছে? দেখো তুমি একটা প্রশ্ন কতভাবে ঘুরে থাকে, ইউআরএল, ইউআরএল, ইউআরএল হলো ওয়েব পেজের কি অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস, ঠিকানা, মানে সবকিছু একই না, ইউআরএল, ডোমেইন নেম এগুলো সবটা একটার সাথে একটা মিলতেছে। কথা কি বুঝছো সবাই? আচ্ছা দেখো এখন বিষয় হচ্ছে, যদি দেখো তুমি কালার খালি শুধু এফ এই থাকতেছে, এফ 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 এফ, তার মানে সাদা, মনে কা মানে দাগ নাই কোনো, এটার উত্তর হচ্ছে সাদা, মানে F F F F F F F F সব পাকা, শুধু সাদা আর সাদা। কথা কি বুঝছো? তার মানে এফ এগুলো যদি থাকে তাহলে সাদা, ঠিক আছে, একদম ক্লিয়ার। এরপরে দেখো যদি দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন, দুইশো পঞ্চান্ন এগুলো যদি থাকে তখন হচ্ছে সাদা, এটা হচ্ছে কি সাদা রঙের নির্দেশ। আচ্ছা এরপরে দেখো বাংলা ফন্টের ব্যবহৃত কোনটা, ঠিক আছে, বাংলা ফন্ট ইউনিকোড মানে সব, মানে ইউনিকোডে হচ্ছে সবকিছু আছে বাংলা টাংলা, ঠিক আছে, ইউনিকোড বাংলা বললেই কি ইউনিকোড, বাংলা বললেই ইউনিকোড। আর যদি ফন্ট পরিবর্তন করতে চাও তখন ফেস দ্বারা পরিবর্তন করতে হবে, মনে রাখবা ফন্ট যদি চেঞ্জ করতে চাও বা পরিবর্তন করতে চাও কোন অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়? Face, face, face. যদিও বেশি ইম্পর্টেন্ট নাই। এই মেটা কোন এলিমেন্ট, হ্যাঁ মানে কোন এলিমেন্টের মধ্যে পড়ে, এটা হচ্ছে কি বলতো, এটা হচ্ছে হেডিং এ পড়ে বা হেড, ঠিক আছে, ফাঁকা এলিমেন্ট, মেটাকে আবার বলা হয় কি ফাঁকা। আচ্ছা আমি যে বলি তোমাকে টিডি অর্থ কি টেবিল ডাটা, টিডি অর্থ কি টেবিল ডাটা, টিডি অর্থ কি টেবিল ডাটা, টিডি অর্থ কি টেবিল ডাটা।
প্রিয় শিক্ষার্থী, আশা করি এই শেষ মুহূর্তে যে টেকনিকগুলো দিয়েছি এই অধ্যায় থেকে, এর বাইরে আশা করি যে আসবে না, যদি নিতে পারো টেকনিকগুলো, ঠিক আছে। এই যে দেখো এখন অটোমেটিক পারবা তুমি, দেখো তো ক্লোজিং ট্যাগ থাকে না কোনটার ক্লোজিং, এই যে বিয়ারে থাকে না, ঠিক আছে, ক্লোজিং ট্যাগ বিয়ারে, বিয়ারে কোনো ক্লোজিং নেই, কিন্তু এখানে আরেকটা আছে, এই যে, যে ইমেজ ট্যাগেরও কিন্তু কিন্তু কোনো ক্লোজিং ট্যাগ নেই, যখন দুইটা একসাথে দেখবে তখন বিয়ারটা দিবা, কথা কি বুঝছো সবাই? আচ্ছা পি ট্যাগ, এই যে, এটা, এটা কখন ব্যবহৃত, এটা কি স্ল্যাশ থাকলে এটা তো শেষে, তাহলে শেষে উত্তর। হ্যাঁ, শেষ মুহূর্তে যারা আইসিটিতে এ প্লাস অথবা পাস নিয়ে চিন্তায় আছো তারা এখনই আমাদের টেকনিকের কোর্সে ভর্তি হতে এখনই যোগাযোগ করতে পারো, যেখানে এমসিকিউ এর জন্য শুধু একটা ভিডিও দেখবে চার ঘন্টার, সিকিউ এর জন্য তিন থেকে চারটা ভিডিও দেখবে শেষ মুহূর্তে, আর কিছু দেওয়ার দরকার নাই। এবং যত পরীক্ষা আছে সকল পরীক্ষার পিডিএফ সাজেশন একদম ফ্রিতে পাবা, যেমন বিজ্ঞান, মানবিক, বাণিজ্য সকল বিষয়ের।
তিনশো দশ টাকার ভিতরে সবকিছুই পেয়ে যাচ্ছ, আর কোনো টাকা দিতে হবে না।
জাস্ট আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, এখনই হোয়াটসঅ্যাপে সকল কিছু দিয়ে দিব তোমাকে। কোর্স ফি মাত্র তিনশো দশ টাকা, পূর্বে ছিল ছয়শো দশ টাকা, পঞ্চাশ পার্সেন্ট অফার চলছে, হান্ড্রেড পার্সেন্ট পাস করো তুমি আইসিটিতে। বিশেষ করে যারা আইসিটি নিয়ে বই আছো, প্রত্যেক বছরে লক্ষ লক্ষ স্টুডেন্টরা শুধু আইসিটিতে ফেল করে এমসিকিউ এ, এবং তোমাকে যেখানে আমি একটা ভিডিও দেবো আইসিটি চার ঘন্টার, জাস্ট একটা ভিডিও দেখে যাবা, পরীক্ষার আগে আর কোনো বই টই কিছুই দরকার নেই, জাস্ট আমার ভিডিওগুলো দেখে যাবা, it's enough. এই নাম্বারে এখনই হোয়াটসঅ্যাপ করতে পারো তোমরা, জিরো ওয়ান নাইন ছিয়ানব্বই উনপঞ্চাশ পঞ্চাশ সাতাশি। জাস্ট বলবা যে স্যার আমি আপনার শেষ মুহূর্তে তিনশো দশ টাকার কোর্সটা নিতে চাই।